নমস্কার বন্ধুরা, Komolika Ranna Ghor-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তা আমি কিন্তু আজকে একদম নিরামিষ এবং একদম ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে বানিয়ে দেখাবো দই দিয়ে ব্যাসনের বড়ার কারি। আর এটা কিন্তু খেতেও যেমন দুর্দান্ত হয়, দেখতেও তেমন সুন্দর হয়। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবে, অবশ্যই ভালো লাগবে। আর এই রেসিপিটা অবশ্যই বাচ্চাদের বেশি প্রিয়, বড় বাচ্চা সবারই খুব প্রিয়। আমি এখানে নিয়েছি দুশো গ্রাম দই, এক কাপের মতন বেসন, অর্ধেকটা আলু সিদ্ধ, আর নিয়ে নিয়েছি চার চামচের মতো কর্নফ্লাওয়ার। তো আমি এইবার রান্নার জোগাড়টা করে নিই। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে বলে যেও রেসিপিটি কেমন লাগলো। আর আমি কিন্তু এখানে আলুটি গ্রেট করে নিচ্ছি একটি গ্রেটার দিয়ে। যদি কেউ মনে করে যে আলুটা চটকে নেবে, সেটাও কোনো অসুবিধা নেই, কিন্তু গ্রেট করে নিলে কি হয়, আলুটা একদম বড়াটা একদম সফট হয়। তো আমি এখানে আলুটা একটা বাটিতে করে ঢেলে নিলাম। এখানে দিয়ে দেব পরিমাণ মতন বেসন, আর দেব দু চামচের মতো কর্নফ্লাওয়ার। এখানে চার চামচ মতো নিয়েছি, দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখানে আর কিছু কিছু মশলা মিশিয়ে দেব, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, নুন, হলুদ। তারপরে পরিমাণ মতো জল দিয়ে আমি কিন্তু ব্যাটারটাকে বানিয়ে নেব। একটু শক্ত করে ব্যাটারটা বানাবো আমি, একদম লেই লেই বানাবো না। শুধু বেসন দিয়েও করা যায় এটা। শুধু বেসন গুলে লঙ্কা গুঁড়ি আর জিরে গুঁড়ো, নুন, হলুদ দিয়ে চামচে করে বেসনটা ডিপ ফ্রাই করলে কিন্তু হয়েই যায়, বেসন যেহেতু। আর আমি এখানে আলুটা দিলাম, আলুর বড়াটা একটু অন্যরকম টেস্ট হয়। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে আমি কিন্তু ব্যাটারটাকে বানিয়ে নেব। একদম ভিন্ন ধরনের রান্না বন্ধুরা, আমি আমার চ্যানেলে এই ধরনের রান্না দিইনি, এই প্রথম দিলাম। সত্যি কথা বলতে বন্ধুরা, সবসময় সময় থাকে না। তার থেকে বড় কথা, রান্না করার সময় সব সময় কিন্তু আমরা যেহেতু যারা বাইরে কাজ বাজ করি বা কিছু, তাদের সব সময় ঘরে ক্যামেরা ধরে বা এ করে ভিডিও করা সম্ভব হয় না। রান্নাবান্না তো হয়ই, কিন্তু ভিডিওটা সেইভাবে করা হয় না। তো চেষ্টা করব আস্তে আস্তে ভিডিও করার বা বন্ধুদের সঙ্গে শেয়ার করার। এখানে কিন্তু আমি এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে বড়াটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আমার কিন্তু ব্যাটারটা মোটামুটি হয়েই গেছে।
সুন্দর করে আমি কিন্তু হাতই লাগালাম না, যেহেতু আমি আলুটা গ্রেট করে দিয়েছি সে কারণে। তো এখানে ননস্টিকে তাওয়া বসিয়ে দিয়েছি গেছে একটা, আর এখানে দিলাম দু চামচের মতো সর্ষের তেল। তেলটাকে একটু ঘুরিয়ে দিচ্ছি, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি এখানে সর্ষের তেলে করছি, কেউ মনে করলে সাদা তেলে করতেই পারে। তেলে ধোয়া ছেড়ে দিয়েছে, এবার কিন্তু আমি বড়ার আকারে দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো কিন্তু এখন মনে হচ্ছে পাতলা পাতলা ছোট ছোট, কিন্তু এটা ভাজা হওয়ার পরে কিন্তু দ্বিগুণ হয়ে ফুলে যাবে আর ভেতরটা একদম ফাঁপা হবে, আর বড়াগুলো খেতেও ভীষণ ভালো লাগবে। দেখো আমার ননস্টিকটা পুরো ভরে গেছে। এবার আস্তে আস্তে উল্টে নিচ্ছি। এই বড়াগুলো কিন্তু ভীষণ কড়াভাবে ভাজার কোনো দরকার নেই, মিডিয়াম ভাজলেই যথেষ্ট। কড়াভাবে ভাজবে তখনই যখন শুধু বড়া খাওয়ার ইচ্ছা হবে তখন। তাছাড়া এই বেসনের বড়ার কারি দই দিয়ে করতে গেলে একটু নরম নরম করে বড়াগুলো করলেই বেশি ভালো হয়। দইয়ের ভিতর পড়লে একদম বড়াগুলো পুরো কী বলবো বাংলা ভাষায় রসগোল্লার মতন পুরো ভিজে না নরম তুলতুলে হয়ে যায়। বাচ্চাদেরকে বা নিজেরা চামচ দিয়ে কেটে কেটে খেতেও খুব সুবিধা। তো এখানে আমি দইটা দিয়ে দিচ্ছি, একটা বাটি নিয়ে নিয়েছি, দইটা দিয়ে দিলাম। এখানে আর একটু কিছু মশলাই দইয়ের সঙ্গে দিয়ে ভালো করে দইটাকে ফেটিয়ে নেব। দইটা না বন্ধুরা আমি দোকান থেকে এনেছি, তো প্যাকেটটার মধ্যে তো ঢুকে দেখা যায় না, দইটা আমার কাছে একটু সন্দেহজনক মনে হয়েছে, যেটা কিনা আমি অন সেই বলতে চাই অন ক্যামেরায়। এটা আমার ঠিক মন পছন্দ দই হয়নি, কিন্তু কিছু করার নেই, দই প্যাকেট কেটে দিয়েছি। তো এগুলো ক্ষেত্রে দইটা ভীষণ চেক করে নেওয়া উচিত, কিন্তু আজকে আমি এইভাবে বানিয়ে দিচ্ছি, তবে কোনো অসুবিধা হয়নি, খাওয়ার সময় ভালোই ছিল। দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি, একটু জলও মিশিয়ে দিলাম। আমি কিন্তু এখানে আর জল অ্যাড করবো না, ওই যেটুকু জল দিয়েছি ব্যাস। বড়াগুলো কিন্তু এপিট এপিট করে ভেজে নিয়েছি, দেখো কি সুন্দর ফুলে উঠেছে না বড়াগুলো।
আর গরম কিন্তু সেই লেভেলের পড়েছে বন্ধুরা, এই ভয়েস দেওয়ার সময় কিন্তু সবারই পাখা টাকা সব কিছু বন্ধ করে রেখে করতে হয়, সুতরাং ভয়েস দেওয়ার সময় কিন্তু মোটামুটি সবারই চান দান করে করার একটা অবস্থা। তো আমার কিন্তু হয়ে গেছে কমপ্লিটলি ভাজা। এবার আমি তুলে নিচ্ছি। এখানে আমি আর একটু তেল দিয়ে দেব। নিরামিষের দিন বা একাদশীর দিন কিন্তু এইভাবে বড়ার এই বেসনের কারি করে খাওয়া যেতেই পারে, ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, আর তার সঙ্গে দেবো সর্ষে। এখানে কিন্তু বন্ধুরা আমার একটা জিনিস মিচিং আছে, সেটা হলো কারি পাতা। কারি পাতাটা দিলে কিন্তু একদম জমে যাবে, তবে আমার কাছে কারি পাতা ছিল না, যে কারণে আমি দিতে পারিনি। তো কারি পাতা ফোড়ন দিলে কিন্তু দইয়ের কারি যেটা, এটা কিন্তু কারি পাতাটা একদম মাস্ট, কিন্তু ছিল না যেহেতু কিচ্ছু করার নেই, যেটা আছে সেটা দিয়েই চালাতে হবে কাজ। এবার আমি দইটা আমি দিচ্ছি, তবে এক হাতে ক্যামেরা করছিলাম যেহেতু, সে কারণে দইটা দেওয়ার পরে ছিটকে যায়, তো ক্যামেরাটা আমার একটু নড়ে গেছে। সম্পূর্ণ দইটি দিয়ে দিয়েছি। আর দইটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু জাল উঠে যায় বন্ধুরা। এমনি তরকারিতে যদি ঝোল দিই এত তাড়াতাড়ি কিন্তু ফুটতে শুরু করে না। আমি দেখেছি যতবার বানিয়েছি দই দেওয়ার সঙ্গে সঙ্গেই একদম টকবক করে ফুটতে শুরু করে দেয়। দেখো বড়াগুলো দেখে আমার এত লোভ লাগছে যে একটা দুটো করে শুধু ধরছি, তো আমি একটা খাবো বড়া। হ্যাঁ, এখানে আমি যে কর্নফ্লাওয়ারটা রেখেছিলাম তার এক চামচ আমি নিয়েছি, এক চামচ সরিয়ে দিয়েছি। এই কর্নফ্লাওয়ারটা আমি জল দিয়ে গুলে রেখে দেব। একদম শেষে কিন্তু আমি এই কারির ভিতর মিশিয়ে দেব, তাতে করে আমার গ্রেভিটা আরও ঘন ঘন হবে এবং সুন্দর লাগবে দেখতে। তো আমার কিন্তু ঝোল যথেষ্ট ফুটে গেছে। এখানে আমি একটা বড়া রেখে আর সব বড়া মিশিয়ে দিলাম। এখানে দুই তিন মিনিট ফুটবে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। আর এই দইটা যখন আমি ফোড়নে দিয়েছি দইটা না, এত ভালো একটা ফ্লেভার বেরাচ্ছিল। তা এখানে দেখে নাও আমার কিন্তু বেসনের মানে দইয়ের কারিটা একদম রেডি হয়ে গেছে বলতে পারো। গ্রেভিটা ঘন হয়ে গেছে, সেই অবস্থায় আমি দিয়ে দিলাম একটুখানি কর্নফ্লাওয়ার গোলাটা। এবার এখানে আর একটা জিনিস মেশানোর বাকি আছে, মেশালেই হয়ে যাবে আমার রেডি। তো দেখো এখানে এক চামচের মতো মিষ্টি দিয়ে দিলাম, মানে চিনি। তো রেডি হয়ে গেছে আমার দই বেসনের বড়ার কারি। সবাই ভালো থেকো, ধন্যবাদ।